হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। আজ আমার আলোচনার বিষয় শাহজাহান নাটকের তৃতীয় অঙ্কের চতুর্থ দৃশ্য চতুর্থ দৃশ্য। আগের দৃশ্যগুলো এখনো যারা দেখোনি তারা প্রত্যেকে দেখে নেবে, কোনো জায়গায় কোনো অসুবিধে হলে অবশ্যই আমাকে জানাবে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে প্রত্যেকটি মেজরের। যারা আমাদের সঙ্গে যুক্ত হবে ভাবছো তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. প্রথম থেকে আমাদের সাথে থাকো, অ্যাডমিশন নিয়ে নাও এবং নোটস গুলো তোমরা পেয়ে যাবে এবং সাপ্তাহিক ক্লাসও শুরু হয়ে গেছে, সব দিক থেকেই তোমরা উপকৃত হবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমেই এই নাটকের অনেকগুলো অঙ্ক রয়েছে, আমি বলেছিলাম যে টোটাল পাঁচটা অঙ্ক রয়েছে, তার মধ্যে একত্রিশটা দৃশ্য রয়েছে। আমি চেষ্টা করছি প্রত্যেকটা দৃশ্য তোমাদের সামনে সংক্ষেপে তুলে ধরার, যাতে তোমরা সহজে মনে রাখতে পারো টপিক গুলো। তৃতীয় অঙ্কের চতুর্থ দৃশ্যে রয়েছে কাশ্মীরের মহারাজা পৃথ্বী সিংহের যে প্রমোদ উদ্যান আছে, সেই জায়গায় কিন্তু এই দৃশ্য অভিনীত হচ্ছে। আমরা এখানে প্রথমেই দেখছি সোলেমানকে, সোলেমান চরিত্রটাকে পেয়ে যাচ্ছি। সোলেমান একা একাই হাঁটছে এবং এলাহাবাদ থেকে পালিয়ে আসার জন্য সে অনুশোচনা হচ্ছে তার, এবং সেই জায়গায় আমরা দেখতে পাই হঠাৎ করেই সঙ্গীতের সুর ভেসে আসছে এবং সামনেই এক নারীর প্রবেশ। সেই নারী সাধারণ একটা নৌকা থেকে এসে তাকে তার পরিচয় জিজ্ঞাসা করছে। সোলেমান তার পরিচয় দেওয়ার পর সেই নারীও তার পরিচয় দেয়। সে বলে, আমি তো এখানকার রাজার শ্রেষ্ঠ গণিকা। ঠিক সেই সময় আমরা দেখতে পাই যে তিনি সে বলছে যে আমি নর্তকী, তুমি কি টাকার বিনিময়ে আমার সঙ্গে আসবে? টাকার বিনিময়ে তার সঙ্গে রঙ্গরসিকতা করার জন্য কিন্তু তাকে আহ্বান জানাচ্ছে সেই নর্তকী। এবং সোলেমান কিন্তু সেখানে একেবারেই মনোযোগ না দিয়ে, তার কথায় পাত্তা না দিয়ে তার সঙ্গে নানান রকম কথা বলা শুরু করেছে। এবং ঠিক সেই সময় সেখানে প্রবেশ করছে পৃথ্বীরাজ। তার আগে সেই গণিকার কথা সে শোনেনি এবং গণিকার সঙ্গে নানান রকম আহ কথাবার্তা বলার পর সে সেখান থেকে রেগে কিন্তু চলে যায় এবং নর্তকী চলে যাওয়ার পর সেখানে এসে হাজির হয় পৃথ্বীরাজ। সে এসে বলে যে আমি তোমাকে এখানে কত যত্নে রেখেছি দেখেছো, কিন্তু তুমি এখানে আমারই নর্তকীর সঙ্গে ছলকৌশল করছো। ঠিক সেই সময় আমরা দেখতে পাই যে সোলেমান বলছে আপনি আমাকে ভুল বুঝছেন। পৃথ্বীরাজ জানায় যে তোমার তো এমনটা করা উচিত নয়, কারণ আমি তোমার জন্য ঔরঙ্গজেবের সঙ্গে যুদ্ধও করেছি। অনেকটাই রেগে যায় পৃথ্বীরাজ এবং তখন সোলেমান তাকে জানায় যে আপনি কিন্তু একেবারেই আমাকে ভুল বুঝছেন, এবং পৃথ্বীরাজ সত্যিই তাকে ভুল বোঝে এবং সেখান থেকে আরো রেগে প্রস্থান করে। এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি যে চরিত্র পেয়েছি সোলেমান চরিত্র, নর্তকী চরিত্র এবং পৃথ্বীরাজ চরিত্র। এই কটা চরিত্রের মধ্যেই আমরা দেখতে পাই যে এই অঙ্কটা রয়েছে, এই অঙ্কের এই দৃশ্যে এই কটা চরিত্রই রয়েছে এবং তাদের সংলাপ দিয়েই ভরপুর।
আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম শাহজাহান নাটকের তৃতীয় অঙ্কের চতুর্থ দৃশ্য। পরের দিন আলোচনা করব তৃতীয় অঙ্কের পঞ্চম দৃশ্য। এই অঙ্কে আমরা টোটাল ছয়টা দৃশ্য পাবো, তার মধ্যে চারটা দৃশ্য আমি আলোচনা করলাম, বাকি পরের ভিডিও দুটোতে বাকি দুটো আলোচনা করব। আবারও বলছি, টেক্সট বইয়ের বাইরে বিকল্প আর কিছুই হয় না। আমি যতই সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি না কেন, টেক্সট বইটা সবাই খুঁটে খুঁটে পড়বে। যদি কোনো জায়গায় কারো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সেটাও ক্লিয়ার করার চেষ্টা করব তোমাদের সামনে, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব সহজভাবে। আর আমাদের যে চ্যানেল রয়েছে official channel Gyan Jyoti Coaching Center, এখনো যারা সাবস্ক্রাইব করনি প্রত্যেকে করে নাও, নোটিফিকেশন অল করে রাখো, কারণ তোমরা যে মানে যে চ্যানেল থেকে ভিডিও দেখছো সবার আগে নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে যদি সাবস্ক্রাইব করে রাখো তবেই। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে, তবে যদিও তোমরা একটু উপকৃত হয়ে থাকো, তবে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আজকের ক্লাস তাহলে এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।